আজ একেবারে অন্য রকমের একটা ভিডিও নিয়ে এসেছি, আমার আনন্দ খুশিটা তোমাদের সাথে ভাগ করে নিলাম। আজ আমি শম্পাকে আইবুড়ো ভাত খাওয়ালাম। শম্পা মোহরের দিদি ও জেঠিমার মেয়ে। দেখো এখানে আমি রান্নাটা একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। আমি আঠেরো রকমের পদ রান্না করেছিলাম। এখানে দেখো বাসমতি চালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিটের জন্য। এরপর একেবারে ফোটা গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি চালটা। তারপরেই দেখো ভাতটা আমার দশ মিনিটের মধ্যে রেডি হয়ে গেছে। এরপর আমি যে যে মাছগুলো এনেছিল বাজার থেকে আমার হাজবেন্ড, তো সেই মাছগুলো আর মাংসতে আমি লবণ মাখিয়ে নিচ্ছি। এখানে ইলিশ মাছ, কাতলা মাছ আর ভাজার জন্য পাবদা মাছ আর কাতলা মাছের মাথাটা, আর এখানে চিকেন আমি রান্না করব। শম্পা অ্যাকচুয়ালি অনেক কিছু খায় না, ও সাদা তেলে ছাড়া রান্না খায় না, আর ও চিংড়ি মাছ, ডিম এসব কিছুই খায় না। ওর জন্য ডিম, চিংড়ি মাছ এগুলো ছাড়া নারকেল আর সরিষা, সরিষার তেল এই সমস্ত কিছু ছেড়েই আমাকে অনেক ভাবনা চিন্তা করে রান্না করতে হয়েছিল। আর দেখো মুগ ডালটাও রান্না করে ফেলেছি। এরপর আমি কড়াই বেশি করে তেল দিয়ে দিয়েছি। এরপর পাঁচ রকমের ভাজা করব। এখানে গরম তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, ভালো করে সমস্ত কিছু ভেজে নেব একেবারে ছাঁকা তেলে। আর সেদিকে দেখো ভাতের হাঁড়িটা একটু খুলেই রেখেছি, ভাতটা যাতে না জড়িয়ে যায় একটার সাথে আরেকটা। ফ্রাইড রাইসটা বানানোর জন্য আমি এখানে ইন্ডিয়া গেট চাল ইউজ করেছি। খুব সুন্দরভাবে ঝরঝরে এখানে ফ্রাইড রাইস রেডি হয়। এরপর দেখো মাছের মাথাটা আমি ভালো করে ছাঁকা তেলে ভেজে নেব। এই মাছের মাথা নিয়েই হলো যত সমস্যা। আগে থেকেই বলে রেখেছিলাম মাছের মাথা কাটবে না, নিয়ে আসবে বড় কাতলা মাছ যখন কিনবে, কিন্তু মনেই ছিল না আমার হাজব্যান্ডের, কেটে নিয়ে চলে এসেছিল। এই নিয়ে তো একটু মন কষাকষি হয়েই ছিল। আবার বাজারে ছুটলো আনতে আমার ঠেলায়, তো আবার নিয়ে এলো। এরপর দেখো আমি ফ্রাইড রাইসটা একেবারে কমপ্লিট করে নেব। এখানে আমি কাজু বাদাম, কিশমিশ, এলাচ, লবঙ্গ, যেভাবে তেজপাতা দেই আমরা ফোড়নে, ঘি গরম করতে দিয়ে দিয়েছিলাম, তার সাথে একটু সাদা তেলও, তারপরে একটু বেবি কর্ন আমি যোগ করেছিলাম। আর আগে থেকে গাজর, বিনস আর ফুলকপি ভেজে নিয়েছিলাম, একটু লবণ দিয়ে ভেজেছিলাম। আর ভাতগুলো যখন ঠান্ডা করতে রেখেছিলাম, ভাতগুলোর মধ্যে কিন্তু আমি পরিমাণ মতন ঘি আর চিনি, লবণ মিশিয়ে নিয়েছিলাম। তারপরেও আমি একটু লবণ মিশিয়ে নিচ্ছি আর চিনি মিশিয়ে নিলাম। ভালো করে কিন্তু সমস্ত কিছু উপকরণ মিশিয়ে নিতে হবে। দেখো আমার এখানে অনেক বড় একটা কড়া আমি ইউজ করছি। এই কড়াইটা আমি কিনে এনেছিলাম আমার হাজবেন্ডের সাথে গিয়ে। আমাদের বাড়িতে আগে আগে মাঝে মাঝে ফিস্ট হতো, ছোট বাচ্চারা সবাই মিলে, তো সেটাই রয়ে গেছে। সেই বড় কড়াইটা আমি এখানে ইউজ করছি। একদিকে ফুলকপি আর আলুর ভালো করে কষা কষা একটা তরকারি করছি ঝাল ঝাল মতন। আর এখানে দেখো আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে সাদা তেল আর একটু ঘি মিশিয়ে আমি এখানে ফোড়ন দেব।
এখানে দেখো আমি চিকেন রেজালা বানাবো। চিকেন রেজালাটা আমার বড় ছেলেই বলল যে মা এখানে ফ্রাইড রাইসের সাথে চিকেন রেজালা বানিয়ে ফেলো, আর রেজালাটা যেহেতু হোয়াইট তেলে ভালো যাবে, হোয়াইট তেল আর ঘিতে, তো সেই অনুযায়ী দেখো এখানে আমি চিকেন কষা বা অন্য কিছু আইটেম না করে আমি চিকেন রেজালাটাই বানিয়ে নিয়েছি। এখানে মাংসটা আমি দু ঘন্টা আগে ম্যারিনেট করে নিয়েছিলাম। বড় ছেলের কাণ্ড দেখো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে আর পারছিল না, এসে খুন্তিটা ধরেই ফেললো। এরপর দেখো আমি আসনটা বিছিয়ে নিচ্ছি, আমার সমস্ত কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি শম্পাকে ডেকে নিয়েছি, শম্পা এবার আসবে, তো আমি তার আগেই থালাটা কোন পজিশনে দেব দিদি বলে দিয়েছিল পূর্ব দিকে মুখ করে বসিও মিতা, তো সেই অনুযায়ী আমি পূর্ব দিকে মুখ করে আসনটা পেতেছি। মোহর এসে মাঝে বসেই গেল ওর দিদি বসার আগে। শম্পা এদিকে চলে এসেছিল, শম্পাকে চেয়ারে বসিয়ে আমি আলতাটা পরিয়ে দিচ্ছিলাম। ক্যামেরাটা ঠিক মতন পজিশন না করতে পারার জন্য ওর ফেসটা ঠিক মতন দেখাতে পারছিলাম না। তারপরে আমার বড় ছেলে আবার ক্যামেরাটা ঠিক করে দিল। ও বলল একটা টিপ বসিয়ে দাও পায়ে, তাই বসিয়ে দিয়েছি। দেখো এখানে শাড়িটা দিয়ে দিয়েছি, মুকুট কিনে এনেছিলাম। এরপর ও যখন শাড়ি আর মুকুট পরে রেডি হচ্ছিল সেই ফাঁকে আমি ভাতের থালাটা রেডি করে নিচ্ছিলাম। এখানে আমি মাটির থালা, বাটি, গ্লাস অনেকগুলো করে কিনে এনেছিলাম। আর দেখো খুব সুন্দর করে আমি পোলাও আর ফ্রাইড রাইস বাটির মধ্যে হাত দিয়ে চেপে দেওয়ার ফলে খুব সুন্দর একটা শেপ এসে গেছে। এরপর দেখো ভাজাগুলো সাজিয়ে দিচ্ছি। পাঁচ রকমের ভাজা রেখেছিলাম, গয়না বড়ি, পাবদা মাছ ভাজা, পটল ভাজা, শিম ভাজা আর এখানে আলু ভাজা। ভাজাগুলো আমি পোলাও আর ফ্রাইড রাইসের চারিদিকে সাজিয়ে দিলাম খুব সুন্দরভাবে। ভাতের থালিটা আমার রেডি হয়ে গেছে। বাটিগুলো এরপর খুব সুন্দর করে রেডি করে নেব। অবশ্যই কিন্তু বাজার থেকে যখনই মাটির থালা বাটি আনবে ভালো করে ধুয়ে নেবে দু তিনবার, তারপরে এরকম কলা পাতা কেটে ধুয়ে সাজিয়ে নিলে খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। ডাল দিয়ে দিয়েছি, এরপর ফুলকপির তরকারি। হাতাগুলো কোথায় রেখেছিলাম খুঁজতে আর যাওয়ার সময় হচ্ছিল না, হাতের কাছে যা ছিল তাই দিয়ে আমি দিয়ে দিচ্ছিলাম। এখানে হাতটাও ইউজ করছিলাম, মাছের মাথাটাও বসিয়ে দিয়েছি, একটা কাতলা মাছের চাকাও বসিয়ে দিয়েছি, দই কাতলা করেছিলাম, এখানে ইলিশ মাছ ভাপে করেছিলাম, ইলিশ মাছ ভাপে দিয়ে দিয়েছি। এরপর দেখো চাটনি আর পায়েসটাও দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে থালা রেডি হয়ে গেছে। মাংসটাও আমি আলাদাভাবে রেডি করে বাটিটা নিয়ে এসেছিলাম, কেকটা রেডি করে রেখেছিলাম আগের দিন, তো কেকটাও বসিয়ে দিয়েছি। ও এগলেস কেক খায়, তো চকলেট কেক খুব পছন্দ ওর, তো chocolate eggless chocolate cake ready করেছিলাম। আমার ছেলে একটু ক্যামেরাটা ঠিক করে নিচ্ছিল। দেখো এখানে আমি সমস্ত থালাগুলো গাঁদা ফুল কিনে এনেছিল আমার হাজব্যান্ড, তো গাঁদা ফুল দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। মাটির গ্লাসে জলটাও আমি দিয়ে দিয়েছি। এরপর ওরা কেক কাটবে। আর মিষ্টিটাও আমি সাজিয়ে নিচ্ছি। পাঁচ রকমের মিষ্টি এনেছিলাম এখানে, দই আর পাঁচ রকমের। দেখো আমি নিজে দোকানে গিয়ে পছন্দ করে কিনে এনেছিলাম ওর জন্য। খুব সুন্দরভাবে সমস্ত কিছু আমি সাজিয়েছি। এরপর আমরা একে একে বড়রা সবাই ওকে আশীর্বাদ করে নিলাম। আর আমার যা গিফট দেওয়ার ওকে গিফটটা দিয়ে দিয়েছি। একটা ছোট্ট পেন্ডেন্ট দিয়েছি সোনার, এমনি ট্যাসেলের মধ্যেই একটা লকেটের মতন দিয়েছি, যেটা ও পরবে। হয়তো সামান্য, কিন্তু মনের আশীর্বাদটা অনেক বড়। আমি ওকে অনেক আশীর্বাদ করেছি, ওর কাকু বা আমাদের সবাই বড় গুরুজনরা, ওর আগামী জীবন যাতে সুখের হয়, ভালো হয়, শান্তিতে সুখে যেন সংসার করতে পারে, জীবনে চলার পথ যেন শুভময় হয়, এটাই কামনা। দেখো কেক কাটছে, বলছিল কাকিমা তুমি আমাকে একটু খাইয়ে দাও, তো ওর কথা মতন আমি খাইয়ে দিলাম। সবাইকে একটু একটু করে কেক আমি কেটে দিলাম। এরপর দেখো ওকে বললাম তুমি খেয়ে নাও শম্পা, দেরি হয়ে যাচ্ছে, একটু তো রান্না বাড়া করতে বেলাই হয়ে যাচ্ছিল। সবাইকে একসাথে বসিয়ে দিয়েছি, কেউ আর ডাইনিং টেবিলে গেল না, একসাথেই বসে গেল। আর এখানে দেখো মেনু কার্ড আমার ছেলে বানিয়েছে মোহর সোনা। সে বলছিল আমি শম্পা দিদিকে গিফট দেবো এই মেনু কার্ডটা। ওর কথা মতন দেখো শুভ আইবুড়ো ভাতটা আমি এটা লিখেছি, পান দিয়েছি মিষ্টি পান, আর এই মেনু কার্ডটা আমি লিখে দিয়েছি। সবাই দেখো কত সুন্দরভাবে ও বানিয়েছে, আমি লেখাটা লিখে দিয়েছি। ওর ভাইকে নিয়ে শেষে যাওয়ার পথে ও ছবি তুলে নিল। তোমাদের সবার আশীর্বাদের হাত ওর মাথায় থাক, তোমরা সবাই খুব ভালো থেকো।